আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশের রেশম উন্নয়ন বোর্ড কর্তৃক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আমরা আপনারা অষ্টম শ্রেণী পাস এবং জীববিজ্ঞান বিষয়সহ বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে এবং কৃষিবিজ্ঞান বা জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মোট পঞ্চাশটি পদ রয়েছে। এর মধ্যে প্রথমে আছে গাড়ি চালক। এটাতে আপনারা যদি বৈধ লাইসেন্স থাকে হালকা গাড়ি চালানোর, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে আর অষ্টম শ্রেণী পাস থাকেন তখনই আপনি আবেদন করতে পারেন। Expert platter planter sorry expert planter, এখানে ছাব্বিশটি পদ শূন্য পদ রয়েছে। এটা গ্রেড আঠারো। এটা যে কোনো বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অবশ্যই জীববিজ্ঞান বিষয় সহ হতে হবে। আর এক্সপার্ট রি রিয়ারার, এটার বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, এটার গ্রেডও আঠারো। এটাতে শূন্য পদের সংখ্যা সতেরোটি। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ বা কৃষি বিভাগ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। আবেদনের শুরু এবং শেষ তারিখ হচ্ছে এই যে কই এই যে আবেদনের শুরু তারিখ হচ্ছে দশ তারিখ এই চার নম্বর মাস, অর্থাৎ এপ্রিলের দশ তারিখ থেকে শুরু শুরু হয়েছে এবং শেষ হবে এই মের চার তারিখ পর্যন্ত। আর আপনারা আবেদন করলে এই B S D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারেন। তো যারা আবেদন করার যোগ্যতা আছে আপনারা আবেদন করবেন। আর আবেদন করার যারা ইচ্ছা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন করতে হবে, তারপরে আর চাইলেও আবেদন করতে পারবেন না। আর এস এম এস কীভাবে করবেন এগুলো সব কিছু এখানে তথ্য দেওয়া আছে। আর এই লিঙ্কটা, আবেদন করার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে আপনারা এই বিজ্ঞপ্তিটাও পেয়ে যাবেন। ভালো করে পড়ে আপনারা আবেদন করতে পারেন অথবা কোনো দোকান থেকেও করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।